এবার ইসরায়েলের সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালালো হিজবুল্লাহ। জানা গেছে, উত্তর ইসরায়েলের একটি সেনা সদর দপ্তরকে লক্ষ্য করে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করা হয়েছে। হামলার বিষয়টি নিশ্চিত করেছে খোদ হিজবুল্লাহ। তারা বলছে, দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রাম লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। এদিকে সবশেষ হামলা প্রসঙ্গে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলের আইন জেমটি এলাকায় নিক্ষেপ করা আনুমানিক পঁয়ত্রিশটি রকেট চিহ্নিত করা হয়েছে, তবে কোনো আঘাতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সৈন্যরা এর প্রতিক্রিয়ায় রকেট নিক্ষেপের উৎসস্থানগুলোতে পাল্টা হামলা করেছে বলেও জানিয়েছে তারা। তুর্কি সংবাদ সংস্থা আনাদোলুর প্রতিবেদন বলছে, সীমান্তে হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর সংঘাত গত কয়েকদিনে তীব্র আকার ধারণ করেছে। উভয় পক্ষের মাঝে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। মূলত গেল বছরের সাতই অক্টোবর থেকে হামাস ইসরায়েল সংঘাত শুরুর পর থেকেই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সীমান্ত যুদ্ধ বেড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর সঙ্গে আন্তঃসীমান্ত সংঘাতে গত কয়েক মাসে দুই শতাধিক হিজবুল্লাহ যোদ্ধা নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি হামলায় লেবাননের প্রায় ষাট জন বেসামরিকের প্রাণহানি হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ হামলাতে ইসরায়েলের দশ জন সেনা ও সাত বেসামরিক নিহত হয়েছেন।